আজকের গল্প ও হেনরির ছোট গল্প the gift of the Magi অবলম্বনে উপহার। মুখ্য চরিত্রে কথক, সন্দীপ এবং স্রোতস্বিনী। শুরু হচ্ছে উপহার।
হ্যালো।
হ্যালো, বেরিয়েছিস অফিস থেকে?
না রে, আমি তোকে ফোন করতেই যাচ্ছিলাম।
এখনো বেরোসনি মানে? আজকেও কি পুজোর শপিং করতে যাব না আমরা? তোর জন্য এ নিয়ে পরপর 3 দিন প্ল্যান করেও ক্যান্সেল করা হলো Sandip. This is not done.
I am really sorry, অফিসে একটু চাপ চলছে অনু, আমি ফিরে তোকে সব বলছি।
হ্যাঁ, আমি আমার টিউশনের ব্যাচটাকে 1 ঘন্টা আগে ছেড়ে দিলাম শপিং এ যাব বলে। তোর অফিসে কি এমন চাপ যে তুই কি বললি?
ডাউন সাইজিং অনু, আমাদের কোম্পানি কর্মী ছাঁটাই করছে। রাখলাম।
বাঙালির সবচেয়ে বড় উৎসব বললেই প্রথমেই মাথায় আসে দুর্গাপুজোর কথা। এমনি সময় পুরো দুনিয়াটা একটা অদ্ভুত নিয়মে বাঁধা থাকে। প্রতিদিন ঘুম থেকে ওঠা, সারাদিন নিজের দায়িত্ব পালন করা, আবার দিনের শেষে ঘুমিয়ে পড়া। অদৃশ্য দুটো হাত যেন নিয়মের দড়িতে বেঁধে রাখে আমাদের সকলকে। কিন্তু দুর্গাপুজোর সময় সেই হাত দুটো হয়তো একটু বিশ্রাম চায়। বাঙালিদের কাছে দুর্গাপুজোর অনিয়মটাই একমাত্র নিয়ম। গরমে ঘামতে ঘামতে ঠাকুর দেখার ভিড়ে দাঁড়িয়ে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাওয়া থেকে মাঝরাতে রাস্তার দোকানের বাসি বিরিয়ানি, পুজোর সময় কোনো বারণ নেই বাঙালির। আর দুর্গাপুজোর এক অন্যতম অ্যাট্রাকশন হল পুজোর প্রেম। সেই প্রেমের আবার অনেক ভাগ। অষ্টমীর দিন অঞ্জলি দিতে দিতে প্রথম দেখার প্রেম, আবার ভিড়ের মধ্যে শক্ত করে ধরে রাখা হাতে বহুদিনের বিশ্বস্ত প্রেম। সপ্তমী সকালে মুম্বাই কলকাতার মন খারাপের লং ডিস্টেন্স প্রেম, আবার নবমী রাতে একসাথে হোল নাইট ঠাকুর দেখার প্রেম। প্রেম ছাড়া পুজো বাঙালিরা ঠিক ভাবতে পারে না, ঠিক যেমন ভাবতে পারে না সন্দীপ আর স্রোতস্বিনী। এক বছরও হয়নি ওদের বিয়ের, স্বামী স্ত্রী হিসেবে এই ওদের প্রথম পুজো। এর আগে প্রেম করার সময় বেশ কয়েকটা পুজো ওরা একসাথে কাটিয়েছে ঠিকই, কিন্তু এবারের পুজোটা ভীষণ স্পেশাল ওদের দুজনের কাছেই।
কারণ এবারের পুজোয় প্যান্ডেল ঘুরে ঘুরে সারাদিন ঠাকুর দেখার পর ক্লান্ত হয়ে তারা একসাথে ফিরবে একই বাড়িতে। আগের মতো দুটো উল্টো রুটের মেট্রো ধরতে হবে না দুজনকে। কিন্তু পুজোর শুরুটা ঠিক মনের মতো হলো না ওদের। একদিন অফিস থেকে সন্দীপ ফোন করে স্রোতস্বিনীকে জানালো,
আমার চাকরিটা আর নেই অনু।
তোর সাথে খাবো বলে অপেক্ষা করছি, বাড়ি আয়।
সন্দীপ আর স্রোতস্বিনীর প্রেম সেই কলেজ থেকে। দুজনে পড়তো একই কলেজে, সেখান থেকেই আলাপ। কলেজে ওরা দুজনেই বেশ পপুলার ছিল, তবে অত্যন্ত আলাদা দুটো কারণে। স্রোতস্বিনী কলেজে ফেমাস ছিল ওর চুলের জন্য। আসলে এখনকার দিনে কোনো মেয়ের এরকম চুল চট করে ঠিক দেখা যায় না। ঘন কালো লম্বা চুল, খুলে রাখলে পা পর্যন্ত চলে যায় সেই চুল। আর তেমনই যত্ন নিত স্রোতস্বিনী তার চুলের। কলেজের বহু মেয়ে এসে চুল মেনটেন করার টিপসও নিত স্রোতস্বিনীর কাছে। সন্দীপও কিন্তু কলেজে বেশ পপুলার ছিল। কলেজ ব্যান্ডের লিড গিটারিস্ট ছিল সে। কলেজে এমন কেউ ছিল না যে সন্দীপকে চিনত না। কিন্তু সন্দীপের ব্যাপারে একটা জিনিস শুধু ওর কাছের বন্ধুরাই জানত। সন্দীপের বাবা বিভিন্ন সময়ের ঘড়ি কালেক্ট করতেন। ছোটবেলায় সন্দীপের বাড়িতে আলাদা একটা ঘর ছিল, যেখানে তার বাবার জমানো সব ঘড়ি রাখা থাকত। কিন্তু আস্তে আস্তে টাকার অভাবে সবই বিক্রি করে দিতে হয়েছে তাকে। কেবল একটা ঘড়ি তিনি সন্দীপকে দিয়ে যান, পুরনো দিনের পকেট ঘড়ি। সন্দীপ এখনকার ছেলে হলেও একটু ওল্ড স্কুল ঘেঁষা, তাই নানা রকমের ট্রেন্ডি রিস্টওয়াচ ছেড়ে সে ব্যবহার করে বাবার দেওয়া ওই ঘড়িটি। দরকার না পড়লেও বারবার পকেট থেকে বার করে সময় দেখে সন্দীপ। কিন্তু সময়টা ও ঠিক ভালো যাচ্ছে না। কাজ হারিয়েছে ঠিক পুজোর আগেই। সবই পাতা সংসার, সেভিংসও তেমন কিছু নেই। স্রোতস্বিনীর একার টিউশনের টাকায় দুজনের সংসার চালানো বেশ কঠিন। সন্দীপ অফিস থেকে ফিরে খাওয়া দাওয়া সেরে একা একা গিয়ে বসল বারান্দায়।
হাতে গিটার, নানান জিনিস ভাবছে আর অজান্তেই গিটারটা বাজাচ্ছে আস্তে আস্তে।
ও গানওয়ালা, আর একটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই। ও গানওয়ালা, আর একটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই।
পিছন থেকে স্রোতস্বিনী এসে সন্দীপের পাশে বসল।
মনে আছে যেদিন ক্যাম্পাসে এই কোম্পানিটা এলো, তুই কি ভয় ভয়ে ক্যাম্পাসিংয়ে বসেছিলি, ভেবেছিলি পাবিই না। তারপর পেয়ে আমায় সঙ্গে সঙ্গে ফোন করে গিয়েছিলি, চাকরিটা আমি পেয়ে গেছি অনু শুনছো? তখন তোকে আমি কি উত্তর দিয়েছিলাম মনে আছে তোর?
তুই তো চেয়েছিলি আমি মিউজিকটাকেই আমার ক্যারিয়ার বানাই। প্রাইভেট কোম্পানিতে চাকরি করি সেটা তো কোনোদিন চাসনি তুই।
You should have followed your dreams Sandip, জানিস চান্সও তো পেয়েছিলি একটা নামি ব্যান্ড জয়েন করার।
বাংলা ব্যান্ড আর আগের মতো নেই অনু, কতই আর পেতাম বল ব্যান্ড থেকে। আর কোনো সিকিউরিটি সেটাও তো নেই। কাল যে উঠে যাবে না তার কি গ্যারান্টি?
প্রাইভেট কোম্পানি কি সিকিওর জব দিল তোকে? অ্যাটলিস্ট ব্যান্ড জয়েন করলে নিজের মনের মতো কাজটা করতে পারতিস। আমায় দেখ, ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা কিন্তু আমারও আছে, কিন্তু চাকরি কোনোদিনই করার ইচ্ছে ছিল না, তাই করিও নি। টিউশন পড়াই অনেক, পড়িয়ে টাকা জমিয়ে একটা ক্যাফে খোলার অপেক্ষা করছি।
যতদিন না নতুন কিছু পাচ্ছি আমাদের সংসারটা কি করে চলবে অনু?
পড়ানোর টাকায় টেনে টুনে চলে যাবে ঠিক, আমরাই তো ঠিক ম্যানেজ করে নেব।
কিন্তু এই পুজোর সময়।
শোন, বিয়ের পর প্রথম পুজো, শুধুমাত্র টাকা এই আনন্দটাকে মাটি করতে পারবে না, বুঝলি?
স্রোতস্বিনীর কথার মধ্যে একটা শান্ত ভাব আছে। শুধুমাত্র কথা দিয়েই অশান্ত মনকে শান্ত করে দিতে পারে সে। কিন্তু স্রোতস্বিনীর নিজের মন খুব একটা শান্ত নয় এখন। টাকা দিয়ে সুখ কেনা না গেলেও টাকা দিয়ে এমন জিনিস কেনা যায় যা আমাদের সুখ দেয়। তাই টাকার দরকারটা চিরন্তন। স্রোতস্বিনী আর সন্দীপ বরাবরই পুজোতে একে অপরকে সুন্দর সুন্দর উপহার দিয়ে এসেছে। বিয়ের পর এই প্রথম পুজো ওদের। স্রোতস্বিনীর অনেক স্বপ্ন ছিল এই পুজো নিয়ে। এই পুজোতে সন্দীপকে বেশ বড় কোনো উপহার দেওয়ার ইচ্ছে ছিল তার। সন্দীপের পকেট ঘড়ির সাথে লাগানো একটা গোল্ড চেনের খুব শখ। স্রোতস্বিনী ভাবছিল সেই গোল্ড চেনই উপহার দেবে সন্দীপকে, কিন্তু টাকা কোথায়? হালকা ভেঙে পড়ল স্রোতস্বিনী।
এই প্রথম চাকরি না করতে চাওয়ার সিদ্ধান্তকে তার ভুল মনে হল। টাকার অভাবে পুজোয় সে সন্দীপকে মনের মতো উপহার দিতে পারবে না, এটা সে মেনে নিতে পারল না। আর না মানতে পেরেই চূড়ান্ত একটি সিদ্ধান্ত নিল। ঠিক করল কোনো এক উইগ পার্লারে গিয়ে নিজের অত বড় ঘন চুল সে বিক্রি করে দেবে। যেমন ভাবা তেমন কাজ। ষষ্ঠীর দিন পার্লারে গিয়ে চুল বিক্রি করে এলো স্রোতস্বিনী। ছোট্ট বয়স থেকে একটু একটু করে যত্ন নিয়ে বড় করা চুল আর নেই তার। চুল যখন কাটা হচ্ছিল চুপ করে বসেছিল সে। তার বুক ফেটে গেলেও চোখে এক ফোঁটা জল আনতে দেয়নি স্রোতস্বিনী। তার মুখে একটা হালকা হাসির রেখা। সে পারবে তার মনের মানুষের হাতে মনের মতো উপহারটা তুলে দিতে। চুল বিক্রি করে বেশ ভালো টাকাই পাওয়া গেল, আর সেই টাকা দিয়ে কেনা হলো সন্দীপের গোল্ড চেন। কিন্তু এত কিছু করেও স্রোতস্বিনীর মনে শান্তি নেই। একটা অদ্ভুত ভয় কাজ করছে তার মধ্যে। ওই অত বড় চুল কেটে ফেলায় সন্দীপের কি প্রতিক্রিয়া হবে সেটা ভেবেই ভয়। সন্দীপ সেদিন ব্যাংকে গেছিল কোনো এক কাজে। গোল্ড চেন নিয়ে বাড়ি ফিরে সন্দীপের অপেক্ষা করতে থাকল স্রোতস্বিনী। একটা অদ্ভুত মিক্সড ফিলিংস কাজ করছে ওর মধ্যে। এমন সময় কলিং বেল বেজে উঠল। নিজেকে একটু সামলে নিয়ে দরজা খুলল স্রোতস্বিনী। সন্দীপ উচ্ছ্বসিত হয়ে বলতে গেল,
অনু, দেখ আমি তোর জন্য।
স্ত্রীকে দেখে সন্দীপ আর কথা বলতে পারল না। স্রোতস্বিনী সন্দীপের হাত ধরে ওকে ঘরের ভেতর টেনে নিয়ে দরজা বন্ধ করে দিল। সন্দীপের মুখে কথা নেই। সে অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে স্রোতস্বিনীর দিকে। স্রোতস্বিনী বলল,
সন্দীপ, লক্ষ্মীটি, আমার দিকে ওভাবে তাকাস না সন্দীপ। আমি আমার চুল কেটে বিক্রি করে দিয়েছি। আমি তোকে একটা মনের মতো উপহার না দিয়ে কাটাতে পারতাম না রে এই পুজোটা। আমার চুলই তো আবার বড় হয়ে যাবে। এমনিতেই আমার চুল ভীষণ তাড়াতাড়ি বড় হয়। আজ ষষ্ঠী Sandip, please let's be happy. জানিস, তুই জানিস না কি সুন্দর গিফট এনেছি আমি তোর জন্য।
তুই চুলটা কেটে ফেলেছিস?
সন্দীপ বোঝার চেষ্টা করছিল সবটা, কিন্তু কিছুতেই সে বিশ্বাস করে উঠতে পারছে না তার নিজের চোখকে।
অনেক দিনই তো ছিল বড় চুল বল, ছোট চুলে কি আমায় একদম ভালো লাগছে না? এটা আমি সন্দীপ, আমি তোর অনু। আমার চুল ছাড়াও আমি তো একই আছি বল, সেই একই আছি।
সন্দীপ আবারও বলে,
তুই তোর চুলটা বিক্রি করে দিয়েছিস?
তোর জন্য বিক্রি করেছি তো বল, তোকে ভালোবেসেই তো। আজ ষষ্ঠী সন্দীপ, চল চল না, চল না আমরা ঠাকুর দেখতে বেরোই।
পকেট থেকে একটা র্যাপিং পেপারে মোড়া বাক্স বার করে সামনের টেবিলে রাখল সন্দীপ। তারপর স্রোতস্বিনীর দুটো হাত চেপে বলল,
আমি চাই তুই আমাকে বুঝিস অনু। গিফটটা খুলে দেখ, তাহলে হয়তো বুঝতে পারবি কেন আমি কষ্ট পাচ্ছি।
র্যাপিং পেপার খুলে স্রোতস্বিনী দেখল তাতে রয়েছে একটা দামি মোটা চিরুনি আর একটা মুক্ত লাগানো মাথার ক্লিপ। এই দুটো জিনিসই পছন্দ ছিল স্রোতস্বিনীর, শুধু দামের জন্য কিনতে পারেনি কখনো। বিভিন্ন মতি লাগানো ওই চিরুনির দাম অনেক। উপহার দেখে কেঁদে ফেলল স্রোতস্বিনী। তারপর সন্দীপকে আশ্বাস দিয়ে বলল,
আমার চুল খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় তো সন্দীপ। এই উপহার আমার খুব পছন্দ হয়েছে, খুব।
তারপর নিজেকে একটু সামলে নিয়ে স্রোতস্বিনী বলল,
ও ও এবার এবার তোর গিফটটা দেখ।
এই বলে ব্যাগ থেকে ওই গোল্ড চেনটা বের করে সন্দীপের হাতে দিল।
সন্দীপ, তোর কতদিনের শখ ছিল বলতো এরম একটা চেনের? দে দে তোর ঘড়িটা দে, চেনটা লাগিয়ে দি।
সন্দীপ চেয়ারে বসে পড়ল। তারপর খুব শান্ত হয়ে বলল,
অনু, গিফটগুলো রেখে চ একটু ঠাকুর দেখে আসি। এগুলো ব্যবহার করার সঠিক সময় হয়তো এটা নয় রে।
কেন?
তোর গিফটটা কেনার জন্য আমি আমার পকেট ঘড়িটা বিক্রি করে দিয়েছি। চ ঠাকুর দেখে আসি।
শুনলেন ও হেনরির ছোট গল্প the gift of the Magi অবলম্বনে উপহার।